এর একটা অংশ হিসেবে আমরা আমাদের ট্রেনিং সেশনগুলো শুরু হতে যাচ্ছে, তারই একটা পার্ট, একটা ট্রেড হচ্ছে কেয়ার গিভার। যেহেতু আমি এই কোর্সের দায়িত্বে আছি, তো সেই হিসাবে আমার প্রেজেন্টেশন। আমি শুরুতে একটু নিজের পরিচয় নিয়ে নিই। আমি সিরাজি সালেহিন, স্টেট মেডিকেল ফ্যাকাল্টি থেকে ডিপ্লোমা করছি রেডিওলজি ডিপার্টমেন্টে, এবং বর্তমানে খিদমা হসপিটালে সিটি স্ক্যান এবং এক্সরেতে কর্মরত আছি। পাশাপাশি care giver for elderly personnel level 3। তো আসলে কেয়ার গিভারের কাজটা কি বা কেয়ার গিভার কি আসলে, কেয়ার গিভারের কাকে আমরা কেয়ার গিভার বলছি? তো কেয়ার গিভারের আসলে ডেফিনেশন যদি আমরা দেখি তাহলে হচ্ছে যে person who provide service to other who needs extra help। তার মানে অর্থ এক্ষেত্রে বোঝা যাচ্ছে হচ্ছে যে এমন একজন মানুষ, আসলে রুগী বলা যাচ্ছে না, কেয়ার গিভার তাদেরকে ডিল করবে বা তাদেরকে সেবা দিবে, তারা আসলে রুগী যে সবসময় হবে তা না। এমন একজন যা নিজে কিছু কাজ করতে পারে কিন্তু প্রপারলি পারতেছে না, সেক্ষেত্রে বয়স্ক পেশেন্ট হতে পারে, বয়স্ক মানুষ হতে পারে, আবার অনেক সময় দেখা যায় যে ডিমেনশিয়া রোগী হতে পারে বা বাচ্চা হতে পারে, এরপরে স্পেশাল নিড যাদেরকে আমরা বলছি, যাদেরকে আসলে আলাদাভাবে একটু টেক কেয়ার করতে হয়, এমন মানুষ হতে পারে। তো ওভারঅল আমরা তাদেরকে ক্লায়েন্ট বলছি আর কি। তো কেয়ার গিভার আসলে কয়েকভাবে সার্ভিস দিতে পারে, মানে ক্যাটাগরাইজ যদি করি তাহলে first of all family care giver, মানে এমন একজন যে এই কেয়ার গিভিংটা পারে, সে কীভাবে নার্সিং করতে হবে, কীভাবে টেক কেয়ার করতে হবে, কীভাবে ওভারঅল তাকে দেখাশোনা করতে হবে, মনিটরিং করতে হবে, রেকর্ড করতে হবে। সে চায় যে সে কোনো প্রফেশনালি এই কাজটা করবে না, কিন্তু সে তার পরিবারের যারা অসুস্থ আছে, বৃদ্ধ আছে, বয়োজ্যেষ্ঠ আছে, তাদেরকে সে হেল্প করতে চায়। তো ফ্যামিলি মেম্বারদেরকে সার্ভ করার জন্য সে কেয়ার গিভিং কোর্সটা করতে পারে। এরপরে আছে হচ্ছে professional care giver. Professional care giver হচ্ছে তারা কাজটাকে পেশা হিসেবে নেবে, তারা হয়তো কোনো কোম্পানির অধীনে একটা নির্দিষ্ট ক্যাটাগরি হিসাবে সে একটা সময় তার পেশেন্টকে সেবা দেবে। এরপরে হচ্ছে independent care giver. Independent care giver এবং private duty care giver. Private duty care গিভারটা হচ্ছে এটা স্পেশালি যারা একাকিত্ব ফিল করে, দেখা যাচ্ছে ছেলে মেয়ে সব লেখাপড়া করে দেশের বাইরে চলে গেছে, সে একান্ত একা আছে, তার কোনো সমস্যা না, সে সবকিছু নিজে নিজে করতে পারে, কিন্তু তাকে সঙ্গ দেওয়ার মতো একজন মানুষ দরকার। এটা শুনতে একটু মানে কেমন মনে হলেও আসলে এই বাস্তবতাটা স্বীকার করতে হবে। বর্তমানে দেশের বাইরে বিশেষ করে এই পরিস্থিতিটা ক্রিয়েট হয়ে গেছে। আমাদের দেশেও অনেক নিউজ ঘটনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে তাকে দেখাশোনা করার মতো কেউ নেই।
তো প্রাইভেট কেয়ার গিভারটা হচ্ছে তার একান্ত সঙ্গ দেওয়া, তার সাথে গল্প করা, তার সাথে বসে থাকা, তার টুকিটাকি সে যে কাজগুলো নিজে করছে ওই কাজে একটু সহযোগিতা করা। এবং ইনফর্মাল কেয়ার গিভার বলতে যে সে তার পরিবারের বাইরে, ব্লাড রিলেশনের বাইরে, তার পরিচিত যে কোনো মানুষ হতে পারে, যে কোনো প্রয়োজন, হঠাৎ করে সে একটা অ্যাক্সিডেন্টাল ইস্যু তৈরি হয়েছে, ইমিডিয়েট সিচুয়েশনে সে কি করবে, বা তার ডাক্তারের কাছে নেওয়ার আগ পর্যন্ত যে সার্ভিসটা দেওয়া দরকার সে স্বেচ্ছায়, এখানে আসলে বেতনের বা টাকা পয়সার কোনো বিষয়, সে কেয়ার গিভার করতে পারবে। আর ভলেন্টিয়ার কেয়ার গিভার সাধারণত গ্রুপ ওয়াইজ হয়, এক একটা টিম, বিভিন্ন আমরা ওই যে মেডিকেল ক্যাম্পগুলোতে দেখি আর কি, বা বিভিন্ন বন্যা রিলেটেড বা বিভিন্ন দুর্ভিক্ষের সময় একটা সার্টেন এরিয়াতে দিয়ে তারা ভলেন্টিয়ারি কাজটা করবে। এখন আসি আসলে কেয়ার গিভারের দায়িত্বটা কি, কেয়ার গিভার কি কাজ করবে আসলে বিভিন্ন ক্যাটাগরিতে সেই কাজটা কি করবে। তো কেয়ার গিভার প্রফেশনটা আসলে এই কারণে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে যে হলো যে প্রত্যেকটা মানুষ এখন বাই ডিফল্ট কি বলে বিভিন্ন কাজের মধ্যে ব্যস্ত থাকতেছে। তো কাজের বাইরে তারা আসলে আলটিমেটলি বিভিন্ন সেশন বা বিভিন্ন দেখা যাচ্ছে যে অনলাইনেও তার অনেক সময় কেটে যাচ্ছে, ঠিক আছে। তো পরিবারের ডেইলি অ্যাক্টিভিটিসে সে হেল্প করবে। তো এখানে কয়েকটা কাজের মধ্যে আছে ডেইলি টাস্ক। টাস্কটার মধ্যে আসলে এডিএল বলছি, অ্যাক্টিভিটি অফ ডেইলি লিভিং। তার প্রতিনিয়ত চলার জন্য তার কিছু যে কাজগুলো করা লাগে, এটা গোসল হতে পারে, তার ওয়াশরুম হতে পারে, খাবার খাওয়া হতে পারে, এগুলোকে বলা হচ্ছে ডেইলি লিভিং। এরপরে হেলথ অ্যান্ড সেফটি, যে তার বর্তমান কন্ডিশন কি অবস্থায় আছে, তার কোন কোন জিনিসগুলোর ব্যাপারে সতর্ক থাকতে হবে, ঠিক আছে, এই জিনিসগুলো নিশ্চিত করবে। ইমোশনাল সাপোর্ট, যেটা বললাম যে এমন অনেক মানুষ আছে যাদেরকে আসলে তেমন কোনো কাজে সহযোগিতা করতে হয় না, কিন্তু তার একাকিত্ব দূর করার জন্য একটা লোক লাগে, তার কষ্টের কথাগুলো একজনকে বলতে চায়, তার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, এই কাজটা কেয়ার গিভার করবে। এবং হাউস হোল্ড টাস্ক, অনেক সময় দেখা যায় যে সে যে রুমে থাকতেছে বা যে এরিয়াতে থাকতেছে সেখানকার হাউস কিপিং যেটাকে বলছি, এই সব কাজে সে সহযোগিতা করবে। তো কেয়ার গিভিং এর মধ্যে অনেকগুলো লেভেল আছে এবং অনেকগুলো কোর্স আছে। তো তার মধ্যে একটা কোর্স আছে, সেটা হচ্ছে যে ইনফ্যান্ট, চিলড্রেন অ্যান্ড টডলার। এই লেভেলের বাচ্চাদের জন্য আসলে অনেক সময় দেখা যায় যে হাজব্যান্ড ওয়াইফ দুজনই চাকরি করে, তো তাদের বাচ্চাকে দেখার জন্য একটা লোক চাই, ঠিক আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সে বাচ্চাকে তো দেখাশোনা করার জন্য দিয়ে গেল, কিন্তু যদি সে অভিজ্ঞ না হয়, সে কীভাবে তাকে নার্সিং করবে, এই জিনিসটা যদি সে শিখে না আসে, তার গ্রোথ, মেন্টাল গ্রোথ বা তার আনুষঙ্গিক ফিজিক্যাল সমস্ত বিষয়ে যদি সে মানে দক্ষ না হয়, তো সে বাচ্চাটাকে কীভাবে লালন পালন করবে?
আমাদের দেশের মায়েরাও কিন্তু তার আশেপাশে যারা থাকে তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে নিয়ে করে। তো বিশেষ করে এই জিনিসগুলো দেশের বাইরে যারা আসলে ব্যক্তি চিন্তাতে চলে গেছে, পরিবার ব্যবস্থা যে জায়গাগুলোতে খুব বেশি নাই, সেই জায়গায় এই প্রয়োজনটা বেশি দেখা যায়। এখানে ডেইলি লিভিংসের মধ্যে আরও ভাগ ভাগ করে বলা হয়েছে, বিশেষ করে বাথিং, ওয়াশিং, তার গোসলে সাহায্য করবে, ড্রেসিংয়ে সাহায্য করতে পারে, এগুলো সবই সাহায্য। কেয়ার গিভিংটা আসলে আমাদেরকে একটা কথা বলা হয় যে নিজের উপর ডিপেন্ডেন্ট করে ফেলানো না, যে সে তার মধ্যে সব কিছু করে ফেলবে এরকম না। সে যতটুকু পারবে তাকে ওই পরিমাণটা তাকে দিয়েই করানো, যেটা সে একান্ত পারতেছে না সেটাকে অ্যাসিস্ট করা। তারপরে তার হসপিটালে নিয়ে যাওয়ার প্রয়োজন হতে পারে, ট্রান্সফারের প্রয়োজন হতে পারে, এই কাজগুলোর মধ্যে। এখন কথা হলো যে এই কাজগুলো আমি শিখলাম বা আমি শিখবো, শিখে আমার ক্যারিয়ার কি হবে, আমি আলটিমেটলি আমার কোথায় হবে, আমি পৌঁছবো কোথায়, তাই না? তো এক্ষেত্রে কয়েকটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে গ্লোবাল ডিমান্ড, বিশেষ করে দেশের বাইরে ইউকে, কানাডা, অস্ট্রেলিয়া। কানাডাতে 10টা ক্যাটাগরাইজ করে দেওয়া হয়েছে যে এই 10টা ক্যাটাগরিতে তারা লোক নেবে, তার মধ্যে নাম্বার 3 হচ্ছে কেয়ারগিভার। তো এরকম দেশের বাইরে আসলে মানুষ দুইটা কারণে যায় সাধারণত। একটা হচ্ছে যে সে তার ক্যারিয়ার গড়ার জন্য সে ওখানে কাজ করে ইনকাম করবে, এই একটা ক্যারিয়ার বিল্ড আপ করবে এই উদ্দেশ্যে যায়। আবার অনেকে লেখাপড়ার উদ্দেশ্যে যায়। তো যারা সাধারণত লেখাপড়ার উদ্দেশ্যে যায় তারাও অনেক সময় দেখা যায় কি যে তাদের লেখাপড়া কন্টিনিউ করার জন্য ছোটখাটো একটা জব দরকার। তো সেই সময় দেখা যাচ্ছে এমন একটা জব তার দরকার যেটা সে সহজেই পাবে, সে হয়তো চাইলে অনেক যে কোনো পরিশ্রম করতে পারবে, কিন্তু সে সহজেই একটা কাজ পাচ্ছে না। কিন্তু কেয়ার গিভারটা অত্যন্ত ডিমান্ডেবল একটা সাবজেক্ট, যেখানে সে তার একটা নির্দিষ্ট অল্প সময় কাজ করে বাকি পড়াশোনা কন্টিনিউ করে সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারে। এরপর হচ্ছে ক্যারিয়ার গ্রোথ বলতেছে, সেটা হচ্ছে এই প্রফেশনে প্রত্যেকটা কোর্সের অধীনে অনেকগুলো লেভেল আছে, সেটা ইনফ্যান্ট হোক, স্পেশাল নিড হোক, ডিমেনশিয়া পেশেন্ট হোক, বা হচ্ছে যে এলডারলি পার্সন হোক, এখানে লেভেল 1 থেকে শুরু করে লেভেল 10 পর্যন্ত আছে। তো লেভেল 1 একদমই বেসিক, যেটাকে আমরা প্রফেশনালি ভাগ করা আছে, সেটা হচ্ছে সেমি ওয়ার্কার, বেসিক ওয়ার্কার থেকে শুরু করে লেভেল 1 হচ্ছে বেসিক ওয়ার্কার, লেভেল 2 হচ্ছে semi skill worker, level 3 হচ্ছে স্কিল ওয়ার্কার, যেটা সাধারণত আমরা শুরু করবো আর কি, হয়তো টুটাও করতে হবে, কারণ দেশের বাইরে যারা যাবে অনেক সময় শর্ত দেওয়া থাকে যে তার 6 মান্থের একটা স্কিল লাগবে, সেক্ষেত্রে হয়তো 2 এবং 3 দুটাই করে নিতে পারলে ভালো। 2টা হচ্ছে জেনারেল কেয়ার গিভার, লেভেল 2 হচ্ছে জেনারেল, এটা সব কিছুর উপরে। আর লেভেল 3-তে গেলে তখন সে স্পেসিফিক অংশে যাবে, এলডারলি হোক, স্পেশাল হোক, তখন আলাদা আলাদা ভাগ আছে। তো লেভেল 3 হচ্ছে স্কিল ওয়ার্কার, আর লেভেল 4-এ যখন যাবে সেটা হচ্ছে হাইলি স্কিল ওয়ার্কার হিসাবে সে যুক্ত হতে পারবে। লেভেল 5 হচ্ছে সুপারভাইজার, লেভেল 6 হচ্ছে মিড লেভেল ম্যানেজার। তো লেভেল 6 পর্যন্ত আমাদের দেশে প্ল্যান করা আছে, কিন্তু এখন পর্যন্ত লেভেল 3টা হচ্ছে কোর্স করার জন্য অনুমতি তো দিচ্ছে, লেভেল 4টা হিসেবে আছে। তো এর বাইরে আরো আছে, লেভেল 10টা যারা করবে তারা আলটিমেটলি পিএইচডি লেভেল করতে পারবে। তো লেভেল 6 হলে তখন ডিপ্লোমা লেভেল হিসাবে কাউন্ট করা হবে, সেই কোর্সের উপর একটা ডিপ্লোমা লেভেলের সার্টিফিকেট পাবে। তো এই কোর্স করলে আলটিমেটলি যদি সে একটা এডুকেশন ব্যাকগ্রাউন্ড হিসেবে চিন্তা করে, তো একই সাথে সে তার সার্টিফিকেট পাচ্ছে, আবার বাইরে হলে সে একটা স্কিল অর্জন করার কারণে সে যাইয়ে কাজটাও করতে পারছে। এমন না যে সে এটা শেখার কারণে শুধু কাজে চলে যাবে, তারা আর লেখাপড়া করবে না, এরকম না। সে লেখাপড়াটাও কন্টিনিউ করতে পারবে step by step level cross করলে, এবং পাশাপাশি সে কাজটাও করে তার প্রয়োজনটাও মেটাতে পারবে। আর যদি কেউ মনে করে যে না, আমি দেশের বাইরে যাবো এবং দেশে থেকেই এই কাজটা করতে চাই, তো তার যদি কেউ চিন্তা করে যে আমি এন্টারপ্রেনারশিপ হতে চাই, আমি এই কোর্স করেই কয়েকটা সেক্টরে এন্টারপ্রেনারশিপ করে তোলা সম্ভব। একটা হচ্ছে যে কেয়ার গিভিং কোর্সের জন্য এই রিলেটেড যে ইনস্ট্রুমেন্টগুলো লাগবে, কেউ যদি চিন্তা করে যে আমি এই ইনস্ট্রুমেন্টগুলো ইম্পোর্ট বা এক্সপোর্ট করার মাধ্যমে আমি এগুলো সেল করবো আমার ক্লায়েন্টের কাছে, এটা একটা ভালো সুযোগ আছে। এরপরে হচ্ছে এই সার্ভিসটাই এন্টারপ্রেনারশিপ হিসাবে নেওয়ার সুযোগ আছে। আমাদের দেশে এটা এখন বহুত চাহিদা আছে, প্রতিদিনই আমাদের কয়েকটা গ্রুপের সাথে লোক প্রতিদিনই এখানে লোক যাচ্ছে। তো সেক্ষেত্রে যদি কেউ মনে করে যে আমি এরকম কয়েকজনকে নিয়ে আমি একটা কোম্পানি খুলে করবো, সেটারও তার সুযোগ আছে। যদি কয়েকজন মিলে শুরু করতে চায় সেটাও পসিবল। এখন হচ্ছে যে এই কোর্সটার জন্য ক্যারিয়ার কেন আমরা চুজ করব, সেক্ষেত্রে আমরা যেটা বলতে পারি সেটা হলো যে আমাদের এই কোর্সটা হচ্ছে এনএসডিএ অথরাইজড, যেটা হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি, এটা পারমিশন দেয়, মনিটরিং করে এবং পরীক্ষাটা তারাই নেবে। আমরা অ্যারেঞ্জমেন্ট করে দিব, কোর্সটা পরিচালনা করবো, কিন্তু পরীক্ষা থেকে শুরু করে সার্টিফিকেট থেকে শুরু করে সব মূল কাজটা ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি করবে, যেটা সরাসরি প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে। এরপরে হচ্ছে ইজি অ্যান্ড কম্বাইন্ড কারিকুলাম। এখন হচ্ছে তারা প্রত্যেকটা লেভেলের জন্য আলাদা আলাদা সিবিএলএম আছে, কম্পিটেন্সি বেসড লার্নিং মেথড। তো এটা যেটা আছে শুধু বই দেখে যদি কেউ পড়তে চায় বা সে যদি মনে করে যে আমি নিজে নিজেই শিখে ফেলবো, তো এটা তার জন্য বিশাল চ্যালেঞ্জ হবে, কারণ এই বইটা প্রায় এরকম একটা বই। তো এটাকে আমরা যেখান থেকে তার বেসিক জিনিসগুলো লাগবে এরকম করে আমরা একটা নিজেদের আঙ্গিকে একটা ইজি সহজে শিখতে পারবে। কারণ এখানে তো আসলে সবাই হয়তো সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে আসবে, সবাই হয়তো মানে ওইরকম রিজার্ভ করে আসতে পারবে। অনেকেই হতে পারে যে সে আর লেখাপড়ায় কন্টিনিউ করতে পারছে না, এরকমটা কারোর সাথে না হয়। যেহেতু সুযোগ আছে সে করতে পারবে। তো সে চাইলে সে স্বল্প একটা কোর্স করে সে একটা কর্মক্ষেত্রে যেতে পারবে। এরপরে আমরা বলতেছি এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ সেটা হচ্ছে যে পর্যাপ্ত প্র্যাকটিক্যাল প্র্যাকটিসের সুযোগ।
ঠিক আছে, আমি নিজেও যেখান থেকে আসলে করতেছি ওখানে আলটিমেটলি প্রপার ইনস্ট্রুমেন্টগুলো নাই। এই জন্য আমরা আমাদের যে টিচার ছিলেন, তো উনি হাইলি এডুকেটেড, উনি সবগুলো কোর্সের উপরে এসএসআর এর মধ্যে না, বাট সমস্যা হচ্ছে ওনার যে ইকুইপমেন্টগুলো লাগে সেগুলো নাই। তো উনি আমাদেরকে এইভাবে মানে বলতেন অনেক সময় যে তোমরা মনে করো ধরে না। তো আমি একটা রিকোয়েস্ট করবো, সেমিনার শেষে তাদের সুযোগ আছে, আমাদেরকে যে কেয়ার গিভিং এর ল্যাব এখানেই আছে, আমাদের ডামি থেকে শুরু করে সমস্ত ইনস্ট্রুমেন্টগুলো এখানে আছে, সুযোগ হলে একটা সময় আপনারা দেখে যাবেন। তো পর্যাপ্ত ম্যাটেরিয়ালস আমাদের আছে। এরপরে হচ্ছে ওয়েল ক্লাসরুম। তো দেখা যায় অনেক সময় ক্লাসের মধ্যে পর্যাপ্ত আসনগুলোর জন্য স্পেস থাকে না, এরপরে হচ্ছে পর্যাপ্ত ফ্যান নাই বা একটু গরম লেগে যায়। তো আমাদের এখানে দেখতেই পাচ্ছেন যে এটা কতটা গোছানো বা এয়ার কন্ডিশন সহ ফ্যাসিলিটি আছে। এরপরে হচ্ছে হাই স্কিল টিচার। এরপরে হচ্ছে ইজি ট্রান্সপোর্টেশন বলতেছি এই কারণে, কারণ আমাদের এই ইনস্টিটিউটটা এমন একটা লোকেশনে আছে যে যে কোনো জায়গা থেকে যদি কেউ আসতে চায়, যে এরিয়া থেকে আসুক, সে সহজে এখানে রিচ করতে পারে। মেট্রোতে আসুক বা মানে এখানে সব লাইনের যদি বাসেও আসে তো আসতে পারে। এবং সুইটেবল টাইম, সুইটেবল টাইম এই কারণে বলতেছি কারণ এটা এনএসডিএ থেকে বলে দেওয়া আছে, এটা তো যেহেতু একাডেমিক হলেও মূলত এখানে ফোকাস করা হয় স্কিলের উপর, যে সে কাজটা হাতে কলমে পারে কিনা। তো এক্ষেত্রে আমাদের একটা সুযোগ আছে যে আমরা আমাদের মতো করে, যদি কেউ মনে করে আমি শুক্র শনি করতে চাই, যদি কেউ মনে করে আমি ইভিনিং শিফটে করতে চাই, তো ওভারঅল তাকে এই জিনিসগুলো শিখাইতে পারলেই আমরা তাদেরকে যোগ্য করে পরীক্ষার হলে পৌঁছে দেওয়া পর্যন্ত দায়িত্বটা আমাদের। এরপরে সে তার দক্ষতা হতে পারবে। তো আমরা এটা সুইটেবল টাইমটা ম্যানেজ করতে পারবো ইনশাআল্লাহ। তো ওভারঅল এই ছিল, বাকি আরো বিস্তারিত আমাদের স্যার বলবেন। তো ঠিক আছে,
দুই নম্বরের কোয়েশ্চেনটা আমি দিতে পারবো।
আচ্ছা হ্যাঁ, যদি কেয়ার গিভিং সম্পর্কিত কোনো কোশ্চেন থাকে।